বাচ্চাদেরকে নিয়ে চলে গেলাম ঘুরতে। কোথায় গেলাম চলুন দেখি। এই ভিডিওটা আমার অনেকদিন আগে করা ছিল, অনেকগুলা ভিডিও আমার জমে গেছিল, তাই এটা আপলোড দিতে পারিনি, তা আজকে দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের বাসা থেকে কিন্তু বেশি দূরে না, কাছাকাছি যেহেতু আছে এই পার্কটা, তাই কিন্তু বাচ্চাদেরকে নিয়ে চলে গেলাম। বাসার এত কাছে হয়েও কিন্তু যাওয়া হয়নি, এই প্রথম গেলাম। এটা কিন্তু ব্রাহ্মণবাড়িয়া খয়াসার এই পার্ক। যারা ব্রাহ্মণবাড়িয়াতে আছেন আর যারা গেছেন তারা তো চিনেই ফেলেছেন। বাচ্চাদেরকে নিয়ে গেলে বাচ্চারা কিন্তু অনেক আনন্দ করবে, অনেক আনন্দ করে খেলবে, তারা কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাবে। বাচ্চাদের কিন্তু অনেকগুলা রাইড আছে, মাত্র একশো টাকা দিয়েই কিন্তু অনেকগুলা রাইডে ওঠা যায়, বড়দের দেখার কিছু নাই। বাচ্চাদেরকে নিয়ে বাহিরে যেতে পারলে তো তারা অনেক বেশি খুশি হয়ে যায়, আর এতগুলা খেলনা দেখলে তো তারা আরো বেশি মজা করবে, আরো বেশি আনন্দ করবে। রাফসান তো অনেক বেশি খুশি হয়ে গেছে, এতগুলা খেলনা দেখে কোনটা রেখে কোনটা তুলবে, অনেক বেশি খুশি হয়ে গেছে। মাশাআল্লাহ, আমার বাবাটা কিন্তু অনেক বেশি আনন্দ করছে। আসলে বাচ্চাদেরকে নিয়ে বের হলে কিন্তু অনেক বেশি খুশি হয়। তো কি করব, সারাদিন কাজ করার পর কিন্তু একদম ইচ্ছে হয় না যে বিকাল বেলা একটু বাচ্চাদেরকে নিয়ে বের হয়ে ঘুরে আসবো। আচ্ছা, আমার মতো কোন কোন আপুরা আছে বলেন তো, সংসারে কাজ টাজ করে তারপর রেডি হয়ে কিন্তু বাহিরে যাইতে একদম ইচ্ছে হয় না আমার। কোন কোন আপুরা আছেন আমার মতো বলেন তো? ইচ্ছে না থাকলেও কিন্তু মাঝে মধ্যে যাইতে হয়, বাহিরে কাজ থাকলে করতে হয়। যাদের স্বামী কাছে আছে তাদের তো আর যাইতে হয় না, আমাদের যারা স্বামী কাছে নাই তারা কিন্তু তাদের কাজ নিজেদেরই করতে হয়, বাজার করতে হয়, যা আনতে হয় সবকিছু কিন্তু নিয়ে আসতে হয় নিজেদেরই বাহির থেকে। বাচ্চাদেরকে মাঝে মধ্যে নিয়ে ঘুরতে গেলে কিন্তু অনেক ভালো হয়। বাচ্চারা বাসায় থাকতে থাকতে কিন্তু অনেক বিরক্ত করে মারার। আর এখনের যুগের বাচ্চারা কিন্তু বাসায় শুধু মোবাইল নিয়ে বসে থাকে। এইভাবে যদি মাঝে মধ্যে বাহিরে নেওয়া যায় তাহলে মোবাইলটাও কম দেখবে। তারপর দেখুন এখন কিন্তু খেলা শেষ, বের হয়ে গেছে। এখানে কিন্তু এটার ভিতরে একটি রেস্টুরেন্টও আছে। তারপর এদিকে কিন্তু ভিতরে একটি নৌকা আছে, এই নৌকা উঠবে রাফসান বলতেছে। আচ্ছা, এই নৌকাটাতে কে কে উঠছেন বলেন তো? এই নৌকাটাতে উঠলে কিন্তু অনেক বেশি ভয় পাওয়া যায়, তাই না? রাফসান তো দৌড়ে অনেক বেশি শখ করে নৌকাটা তুললো, তারপর কিছুক্ষণ চলার পরে কিন্তু কান্না করে দিল, ভয় পাইতেছে, নামাই দিতে বলতেছে। এখানে ফুচকা সহ অনেক ধরনের খাবার পাওয়া যায়। আমি শুনেছিলাম এখানের ফুচকাটা কিন্তু অনেক বেশি মজা, তাই এই ফুচকাটাই খেলাম। আমি কিন্তু বাইরের ফুচকা খাই না, এই ফুচকাটা আমার কাছে অনেক ভালো লেগেছে। রাফসান তো কিছুই খেতে চায় না, শুধু ঠান্ডা খেতে চাই। এখানে কিন্তু রাফসানের ভাইয়া ফ্রাইড রাইস নিল, তাই এখান থেকে দুই চামচ খাওয়াই দিলাম। এই লাইট গুলা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে, তাই না? আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে এই লাইট গুলা। কোন রকম খাবার দিলে খেতে চায় না, এরকম ঠান্ডা আর আইসক্রিম হলে রাফসানের তো আর কিছুই লাগে না। আসলে বাচ্চারা যদি খুশি থাকে, বাচ্চারা মা বাবাও কিন্তু খুশি থাকে। বাচ্চারা আনন্দ করলে খেললে বাচ্চাদের মা বাবার কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। বাচ্চারা যখন বড় হয়ে যাবে, এই মা বাবাই কিন্তু একটি কথা বললে তাদের কাছে অনেক বেশি বিরক্ত লাগবে, তাই না? রাত হয়ে গেছে, বাসায় চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা কার কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। রাফসান তো ড্যাং ড্যাং করে নাচতে নাচতে বের হয়ে যাচ্ছে। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।